দ্বারকা চার ধামের এক ধাম গুজরাটে অবস্থিত, পশ্চিম ভারতে অবস্থিত দ্বারকাতে আজ চলে এসেছি। চলুন দ্বারকার গল্প শুরু করা যাক।
দ্বারকা ভ্রমণের জন্য দেড় দিনই যথেষ্ট, তবে চাইলে আরও বেশি দিনও থাকতে পারেন। প্রথম দিন পৌঁছে দ্বারকার দ্রষ্টব্য স্থানগুলো এবং আরব সাগরের অসাধারণ সৌন্দর্য আমি এইভাবে উপভোগ করেছিলাম এবং দ্বিতীয় দিন দ্বারকা থেকে আমি পৌঁছে গিয়েছিলাম ভেট দ্বারকা, যার ভিডিও পরবর্তী পর্বে আসবে। আহমেদাবাদ ভ্রমণ সম্পূর্ণ করে আমি আহমেদাবাদ থেকে কিভাবে রেলপথে দ্বারকা পৌঁছেছিলাম তার অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিবিজড়িত মথুরা, বৃন্দাবন, বারসানা, নন্দগাঁও, কুরুক্ষেত্র ভ্রমণ হয়তো আপনাদের হয়েছে। আগামী দিনে আপনারা দ্বারকা ভ্রমণের পরিকল্পনা করলে, দ্বারকাধীশ মন্দির ভ্রমণের পরিকল্পনা করলে দ্বারকা পৌঁছানোর পরে কোথায় থাকবেন? বাঙালিদের প্রিয় থাকার ঠিকানা। তীর্থযাত্রায় গিয়ে বাঙালি আশ্রয়ে থাকতে চাইলে আপনারা ভারত সেবাশ্রম সংঘতে গিয়ে উঠতে পারেন। ভারত সেবাশ্রম সংঘ দ্বারকা শাখার তথ্য তো দেব, তার সাথে সাথে আপনারা দ্বারকা রেল স্টেশনে পৌঁছানোর পরে কী কী পরিষেবা পাবেন এবং এখানে একটি ওয়েটিং লাউঞ্জও আছে, তার তথ্য আজকের ভিডিওতে পাবেন।
এই মুহূর্তে ওয়েটিং লাউঞ্জের ভিতরে চলে এসেছি। এখানে আপনারা এক ঘন্টা ওয়ান আওয়ার থাকলে আপনাদের সিক্সটি রুপিস পে করতে হবে। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং ভারত সেবাশ্রম সংঘ দ্বারকা শাখার গল্প শুরু করা যাক।
আহমেদাবাদ ভারত সেবাশ্রম সংঘতে আমি মোবাইলে অ্যালার্ম দিতে ভুলে গিয়েছিলাম, ফলত জীবনে প্রথমবার কোনো ট্রিপে গিয়ে আমার যে ট্রেনের রিজার্ভেশন ছিল সেই ট্রেনটি আমি মিস করেছিলাম। যাই হোক, পরে আরেকটি ট্রেন থাকার জন্য আমার সকালে ট্রেন যাত্রাতে কোনো অসুবিধা হয়নি। ট্রেনের ডিটেলস এরপরে দিচ্ছি। One six double three eight bi weekly Ernakulam Okha express সকাল ছটা পঞ্চাশ মিনিটে আহমেদাবাদ রেল স্টেশন ছেড়েছিল। আহমেদাবাদ থেকে চারশো উনসত্তর কিলোমিটার দূরে অবস্থিত দ্বারকা। সকালবেলায় যাত্রা শুরু করে বিকেলবেলার মধ্যে আপনারা দ্বারকা পৌঁছে যেতে পারেন। তবে আমি বলবো রাত্রেবেলার কোনো ট্রেনে যদি আপনারা রিজার্ভেশন করেন সেক্ষেত্রে আপনাদের একটা দিন বেঁচে যাবে। এর্নাকুলাম ওখা এক্সপ্রেসে সাইড লোয়ার জানালার ধারেই বসেছিলাম। আহমেদাবাদ শহর থেকে দুশো ছেচল্লিশ কিলোমিটার অতিক্রম করার পরে রাজকোটে এসে পৌঁছলাম। পথে যেতে যেতে এরকম অজস্র উইন্ডমিল আপনারা দেখতে পাবেন।
সকাল এগারোটার সময় আমরা রাজকোটে এসে পৌঁছলাম।
রাজকোট পেরোনোর পরে পরবর্তী গুরুত্বপূর্ণ স্টেশন জামনগর।
দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে জামনগর এসে পৌঁছলো। আপনারা দেখুন ট্রেন একদমই খালি হয়ে গেছে। দ্বারকা আর ওখা যখন যাব তখন হয়তো আমি একা থাকবো।
আপনারা যত পশ্চিমে এগোতে থাকবেন তত এরকম খালি খালি প্রান্তর দেখতে পাবেন। সকাল, দুপুর, বিকেল গড়িয়ে আমি দ্বারকাতে এসে পৌঁছলাম।
দ্বারকা আসার জন্য কোন কোন ট্রেনগুলো আসবেন চলুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনারা যখন পরিকল্পনা করবেন পশ্চিমবঙ্গ থেকে আহমেদাবাদে পৌঁছানোর পরে আহমেদাবাদ থেকে সোমনাথ, পোরবন্দর ঘুরে দ্বারকা আসতে পারেন। এছাড়া আহমেদাবাদে পৌঁছে আহমেদাবাদ থেকে সরাসরি দ্বারকা আসতে পারেন। দ্বারকা ভ্রমণ সম্পূর্ণ করে পোরবন্দর হয়ে সোমনাথ গির অভয়ারণ্যের দিকে আপনারা যেতে পারেন। ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। এখানে লিফটের ব্যবস্থা আছে, ওখানে লিফটের ব্যবস্থা আছে, লিফটের ব্যবস্থা আছে। প্ল্যাটফর্ম এবং এক নম্বর প্ল্যাটফর্ম, আপনারা যে প্ল্যাটফর্মেই থাকুন না কেন এখানে বয়স্ক মানুষজনদেরকে সাথে নিয়ে এলে এখানে লিফটের পরিষেবা আছে। আমি দু নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে এলাম। এখানে এক নম্বর প্ল্যাটফর্মে নামার দিক, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই আপনারা ওখানে বাম হাতে অটো স্ট্যান্ডে বেরোবেন। আপনার দ্বারকা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে এই যে এক্সিকিউটিভ লাউঞ্জ দেখছেন, এটা অরুণ ফুড সার্ভিস এনারা পরিচালনা করছেন। আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আসবেন, আসার পরে এখানে রিসেপশন আছে। रिसेप्शन में मैं यहाँ पे एक भाई साहब थे, मैंने उनको बोला कि सर जी मुझे थोड़ा सा ये दिखाने के लिए अनुमति दीजिए ताकि लोगों को कोई असुविधा ना है ना ना हो पाए, इसलिए मैं एक पूरा इन्फॉर्मेशन आप लोगों को दे रहा हूँ। आप लोग आके यहाँ से कुछ खाना वाना भी आप लोग यहाँ पे ख़रीदने के बाद अंदर जाके खाना खा सकते हैं। यहाँ पे आप लोग कोल्ड ड्रिंक्स या खाना वाना आप लेके अंदर में जाके आप लोग खा सकते हो। ओके दादा, नमस्कार नमस्कार, thank you. এই মুহূর্তে ওয়েটিং লাউঞ্জের ভিতরে চলে এসেছি। এখানে আপনারা এক ঘন্টা ওয়ান আওয়ার থাকলে আপনাদের সিক্সটি রুপিস পে করতে হবে। আর আপনারা যদি শুধু টোয়েন্টি মিনিট বা টোয়েন্টি ফাইভ মিনিটস, আপনারা যদি অনলি টোয়েন্টি মিনিটসে শাওয়ারটা যদি নিয়ে নেন তাহলে স্নান করে এখানে ফ্রেশ হয়েও বেরোতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে পে করতে হবে সিক্সটি রুপিস। তখন এখানে থাকার জন্য টাকাটা আপনাদেরকে দিতে হবে না, অর্থাৎ শুধুমাত্র স্নান এবং ফ্রেশ হওয়ার জন্য সিক্সটি রুপিস। আর আপনারা যদি পরিবার পরিজনকে সাথে নিয়ে এখানে এক ঘন্টা যদি থাকেন সেক্ষেত্রে আপনাদের ঘন্টা প্রতি ষাট টাকা আপনাদেরকে দিতে হবে। এই হচ্ছে ওয়েটিং লাউঞ্জ এরিয়া। দরকার আপনারা বসবেন, আর এখানে আপনারা যে খাবারের অর্ডার দিয়ে বা কিছু খাবার কিনে এনে এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। ওদিকে লেডিস টয়লেট, এদিকে জেন্টস টয়লেট, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানকার এই যে বেসিন, এখানে তিনখানা মিরর আছে। এখানে এসে আপনারা স্নান এবং আপনাদের প্রাতঃকৃত সেরে এখানে ফ্রেশ হয়ে আপনারা বেরোতে পারেন। এই হলো এরিয়াটা, নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, তিনটে মিরর আছে। এদিকে আপনারা ইউরিনাল ইউজ করতে পারেন, আর এখানে এদিকটাতে আপনারা স্নান করে নিতে পারেন। এই হলো স্নানের জায়গা, এখানে গিজারের ব্যবস্থাও আছে।
আর এখানে কোমোডের ব্যবস্থাও আছে, এদিকেও কোমোড আছে। আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরেই এখানে এই রেলের পুরনো ইঞ্জিনটা দেখতে পাবেন, আর এখানে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখানে দু রকমের অটো আছে, একটা ছোট অটো আর একটা বড় বিক্রম অটো। ছোট অটোগুলোতে আপনারা পাঁচজন স্বাচ্ছন্দ্যে চাপতে পারবেন, আর বড় অটোগুলো ভাড়া করলে আপনারা দশজন চাপবেন। দ্বারকা থেকে আপনারা দ্বারকা রেল স্টেশন থেকে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে মন্দিরের সামনে যেতে চাইলে একটা অটো ভাড়া করুন, পাঁচজনে মিলে গেলে পাঁচ কুড়ি একশো টাকায় আপনারা মন্দির চকে পৌঁছতে পারবেন। আর আপনারা যদি দশজন থাকেন সেক্ষেত্রে বড় বিক্রম অটোগুলো ভাড়া করুন। বিক্রম অটোতে কুড়ি টাকা করে হলে দশজনে মোটামুটি দুশো টাকাতেই আপনাদের এই রেল স্টেশন থেকে মন্দির চকে, মন্দিরের সামনে, দ্বারকাধীশ মন্দিরের সামনে পৌঁছে যাওয়া হবে। তবে আমি এখানে ভারত শাসন সংঘে প্রথমে যাব, যেটা রেল স্টেশন থেকে কতটা মিটার আমি এখানে উল্লেখ করে দিলাম। দ্বারকা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা এই যে রাস্তাটা, এই যে গেট দেখছেন, সোজা এই রাস্তাটা মন্দির চকে যাওয়ার জন্য যাচ্ছে। এক্ষেত্রে আপনার সামনে কিছুটা যাওয়ার পরেই ডান হাতে ভারত শাসন সংঘটা পাবেন। চলুন ভারত শাসন সংঘ যাওয়া যাক। রেল স্টেশন থেকে এখানে আমি একজন টোটো দাদাকে পেয়ে গেছি, উনি আমাকে মাত্র দশ টাকা ভাড়াতে নিয়ে যাচ্ছেন ভারত শাসন সংঘ। আপনারা এই যে রাস্তাটা দেখছেন এটা হলো স্টেশন রোড। আপনারা এই স্টেশন রোড ধরে এগোলে ভারত শাসন সংঘ পার করে আরও আরেকটি মোড় পেয়ে যাবেন। আরও এগিয়ে গেলে আপনারা মন্দির চক যাওয়ার জন্য ওখানে যে ইস্কন মন্দিরের যে গেটটা আছে সেই ইস্কন মন্দিরের গেটের ওখানে পৌঁছবেন। স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা এই সার্কেলটা দেখতে পাবেন। গুগলের একটা নাম আছে, তবে এনারা এটাকে রেলওয়ে সার্কেল বলে। এই সার্কেলটা অতিক্রম করার পরেই এই যে রাস্তা যাচ্ছে, হোটেলে থাকতে যান হোটেল পার্থ ইন, পার্থ ইন। এছাড়া আমি মন্দির চকের দিকেও আপনাদেরকে বিভিন্ন হোটেল দেখাবো, সেটা পরে দেখাবো। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখনই আমি তীর্থযাত্রায় গেছি বা ভ্রমণে গেছি তখন সেখানে ভারত শাসন সংঘ শাখার খোঁজ করেছি। আমি রাজধানী দিল্লি থেকে শুরু করে কন্যাকুমারী, হরিদ্বার, বারাণসী, পশ্চিমবঙ্গ, প্রয়াগরাজের, এছাড়া উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ভারত শাসন সংঘের ভিডিও আমি আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি। আজকে আপনারা গুজরাটের পশ্চিম প্রান্তে অবস্থিত দ্বারকা ধামে অবস্থিত এই ভারত শাসন সংঘর ভিডিও আমার চ্যানেলে দেখছেন। এটা এটা দ্বারকা রেল স্টেশন থেকে খুবই সামনে অবস্থিত, এত মিটার দূরে অবস্থিত। আপনারা এখানে পৌঁছানোর পরে এখানে ভারত শাসন সংঘ এই মন্দিরে এসে প্রথমে গুরু মহারাজকে প্রণাম করবেন। প্রণাম করার পরেই আপনারা বাম দিকে এখানে অফিসে যাবেন। অফিসে গিয়ে মহারাজজির সাথে কথা বলবেন। এখানে একা থাকা অ্যালাউ নয়, আমি বিশেষ পারমিশন নিয়ে এখানে একা থাকতে পারলাম।
এখানে অফিসে কথা বলার পরে আমি মহারাজজিকে প্রণাম জানানোর পরে মহারাজজি আমাকে একটা রুম অ্যালট করে দেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে বেরোনোর পরে এদিক দিয়ে এই যে সিঁড়ি পথ আছে, এই সিঁড়ি পথ দিয়ে আমি যাত্রীনিবাসের দিকে এগিয়ে গিয়েছিলাম। আপনারা যখন আসবেন এরকম সুন্দর আশ্রমিক পরিবেশেই আপনাদের গুজরাট ভ্রমণের ছুটির কটা দিন, তীর্থযাত্রার কটা দিন এখানে কেটে যাবে। এই সিঁড়ি দিয়ে আমরা চলুন উপরে উঠি। ওদিক দিয়ে আসার পরে এই সিঁড়ি পথ দিয়ে উপরে উঠবেন। সিঁড়ি পথ দিয়ে উপরে উঠলেই আপনারা আপনাদের যাত্রীনিবাসে যে নির্দিষ্ট রুম আপনাদেরকে দেওয়া হয়েছে সেখানে থাকতে পারবেন। এদিকে বাম দিকে একটা হল ঘর মতন, আর এদিকে আছে থাকার জায়গাগুলো। Dwarka rail station, Dwarka rail station থেকে মাত্র এত মিটার আসার পরেই আপনারা ভারত সেবাশ্রম সংঘে এসে পৌঁছবেন। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মূল প্রবেশদ্বার। এদিক দিয়ে প্রবেশ করবেন। আর এদিকে এই রাস্তাটা সামনে একটা চকে যাচ্ছে, ওই চক থেকে ওদিকে গেলে আপনারা মাত্র দেড় কিলোমিটারের মধ্যে দ্বারকাধীশ মন্দিরেও যেতে পারবেন। আর এই হচ্ছে গেট। গেট দিয়ে এন্ট্রি নেওয়ার পরেই আপনারা বাম দিকে এখানে অফিসে এসে পৌঁছবেন। অফিসে গিয়ে মহারাজজির সাথে কথা বলবেন, তারপরেই আপনাদের জন্য বিভিন্ন দিকে রুম অ্যালট করা হবে।
আমার তথ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর আগামী দিনে গুজরাট ভ্রমণের পরিকল্পনা বানাতে গিয়ে যদি পরামর্শের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এখানে দেখুন প্রশস্ত বারান্দা, আর বারান্দাতে এখানে এরকম আলো হাওয়া বাতাসযুক্ত একটা পরিবেশ। এইরকম পরিবেশেই আপনাদের থাকাটা হবে। এখানে পরপর রুমগুলো আছে, পরপর এখানে রুমগুলো আছে। এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশ। ওদিক থেকে স্টেশনের দিক থেকে আপনারা আসবেন। এখানে দেখুন কি সুন্দর লম্বা বারান্দা। এই হচ্ছে এরিয়াটা। আর সবথেকে ভালো ব্যাপার এখানে দেখুন একটা, দুটো, তিনটে এখানে দোলনা আছে। এক, দুই, তিন, তিনখানা দোলনা এখানে আছে। এখানে দেখুন তিনখানা দোলনা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ লম্বা করিডোরটা। চলুন আমি আমার রুমে এরপরে ঢুকি। এখানে আমাকে এই রুমটা অ্যালট করা হয়েছে। আমি নিজে যে রুমটাতে আছি চলুন সেই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম একটা রুমে আমি স্টে করেছি। আপনারা যখন পরিবার নিয়ে যখন আসবেন, তিন চারজন যখন আসবেন, তখন আপনাদেরকে বড় রুমেরও ব্যবস্থা এখানে আছে। এটা একদমই সাধারণ একটা রুম, যেহেতু আমি একা মাত্র একটা রাত্রি এখানে থাকছি বলে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটির আয়তন। এখানে এই হচ্ছে বেড, এখানে আপনারা জামা কাপড় টাঙাতে পারবেন। প্লাগ পয়েন্ট একদমই ওকে ছিল, আমি মোবাইলে চার্জ দিয়েছিলাম। আর এখানে মশারি দেওয়া হয়েছে। এখানে আমি আমার জিনিসপত্রগুলো রাখতে পেরেছি, জামা কাপড় এখানে টাঙাতে পারবেন।
এখানে গুরু মহারাজকে প্রণাম জানাবেন, মন থেকে ধন্যবাদ জানাবেন যে প্রণবানন্দ মহারাজজি সেই গয়াতে প্রথমবারের জন্য ভারত সেবাশ্রম সংঘর শাখা স্থাপন করেছিলেন। তারপরে উনি প্রয়াগরাজ বারাণসীতেও নির্মাণ করেছিলেন, যার জন্য আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের পর্যটকেরা, তীর্থযাত্রীরা যখনই কোনো ভ্রমণস্থানে যান তখন তারা নিশ্চিন্তে একটা বাঙালি প্রতিষ্ঠানে তাদের থাকাটা হয়ে যায়। তো এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের দ্বারকার গল্প।
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। গরিব দুঃখী আর্তের সেবা করাই এই প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। নভেম্বর মাস, আর কয়েকদিন পরেই শীত পড়বে, সেই জন্য এখানে কম্বল বিতরণের একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, যা আমি উপরে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য করছিলাম আর গর্ববোধ করছিলাম যে ভারত সেবাশ্রম সংঘ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এইভাবেই গরিব দুঃখীদের পাশে সবসময় চিরকাল দাঁড়িয়েছেন। যেহেতু ভারতবর্ষের পশ্চিম প্রান্তে আমরা অবস্থান করছি, সূর্যাস্ত হতে অনেকটা সময় লাগবে, তাই যেদিনকে আপনারা পৌঁছবেন সেদিনের গোধূলি বেলাটা সূর্যাস্ত দেখাটা কোনো মতেই মিস করবেন না। আমি ভড়কেশ্বর মহাদেব মন্দিরে গিয়ে অসাধারণ সূর্যাস্ত এইভাবে দেখেছিলাম। আগামী পর্বে দ্বারকাধীশ মন্দির এবং পাশাপাশি যতগুলো বিখ্যাত মন্দির আছে তা আমি ঘুরে দেখেছিলাম। লোকাল সাইট সিইংয়ের ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসবে। আমার তোলা ছবি ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর, এছাড়া আমার Facebook page Pintu Chitrakar guide, এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় শ্রী দ্বারকাধীশ, দুর্গা দুর্গা।